স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার, তোমরা দেখতেই পাচ্ছ তৃতীয় অধ্যায় সংক্রমণ রোগ প্রতিরোধ ও প্রতিকার। এই অধ্যায়ের আলোচনা ভিডিওটি অলরেডি পেয়েছো। এখন এমসিকিউ সাজেশন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ইতিপূর্বে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের সাজেশনগুলো পেয়েছো। যদি না কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর না হলে আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে বিভিন্ন সাবজেক্টের প্লেলিস্ট রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শারীর শিক্ষা পরীক্ষা দিয়ে সে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে। আর অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, তোমাদের পাশে GURU TUTORIAL সাজেশন। প্রথম মনে রাখতে হবে এমসিকিউর বিভিন্ন পার্টেন হয় বা টাইপ হয়। সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক উত্তর, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলাও, সত্য মিথ্যা বিবৃতি। এই বিভিন্ন প্যাটার্ন হওয়ার জন্য তোমাদের প্রথমেই মনে রাখতে হবে টেক্সট বইটি রিডিং পড়বে। রিডিং পড়ার পর আমার যে অধ্যায়ভিত্তিক আলোচনা ভিডিওটি রয়েছে সেই আলোচনা ভিডিওটি দেখবে। দেখার পর এই যে সাজেশানটি পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করো। ভিডিওর মধ্যে একটি কোড বলবো মুখে, কিন্তু সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করতে ভুলবে না। তোমাদের পাশে GURU TUTORIAL সাজেশন। অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করো যদি তোমাদের উপকারে লাগে। তোমাদের পাশে রয়েছি। প্রথমে দেখো যে প্রশ্নটি রয়েছে রোগ কাকে বলে। যেহেতু এটি সংক্রমণ রোগের চ্যাপ্টার, তাই রোগ কাকে বলে। তোমরা বলবে যে এইভাবে ব্যাখ্যাধর্মী প্রশ্ন কেন এমসিকিউ টাইপ পড়বে না। তুমি ব্যাখ্যাধর্মী যদি জেনে নাও তাহলে এমসিকিউ যেভাবে আসুক তুমি উত্তর দিতে পারবে। এখানে আমি সব ডাইরেক্ট তুলে ধরেছি। দেখো কিভাবে এমসিকিউ আসবে তার প্যাটার্নও আমি তুলে ধরেছি, ঠিক দেখবে শেষের দিকের মা রয়েছে এমসিকিউর প্যাটার্ন বা টাইপ। এখান থেকে অনেক প্রশ্ন তোমরা পাবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সাত নাম্বার এখান থেকে কমন পাবে, কথা দিচ্ছি। আর যদি তোমাদের কোনো সমস্যা হয় অর্থাৎ বোঝার অসুবিধা হয় তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে এর আলোচনা ভিডিওটি দেখো, অবশ্যই অবশ্যই তোমাদের সমাধান হবে। এই এখানে দেখতে পেয়েছো কিভাবে আমি তুলে ধরেছি। দেখো এক নম্বর প্রশ্ন, রোগ কাকে বলে? সংক্রমণ, অসংক্রমণ অথবা মানসিক জনিত কারণে শরীর এবং মনের বিশেষ এক অস্বাভাবিক অবস্থার সৃষ্টির ফলে মানুষের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়, একে রোগ বলে। পরীক্ষা আবার এমসিকিউ আকারে আসতে পারে, শরীর ও ড্যাশের বিশেষ ব্যাহত হয় না শরীর ও মনের। এভাবে এমসিকিউ বিভিন্নভাবে আসুক না কেন তোমরা এই ডিটেলস ভালো করে দেখে যাও। পরীক্ষার যে প্রশ্নের এমসিকিউ টাইপ তো বিভিন্ন ধরনের হবে, তুমি তথ্য জানো তাহলে দেখবে সমস্ত প্রশ্নগুলো উত্তর দিতে পারবে। আর আমার শুধু আলোচনা ভিডিওটি দেখে যাবে, টেক্সট বইটি একবার রিডিং করে যাবে। আমাদের দেহে জীবাণুঘটিত যে রোগগুলি হয় সেগুলি কি? কলেরা, টাইফয়েড, হুপিং কাশি, ডিপথেরিয়া, যক্ষা, আমাশা ইত্যাদি। পরজীবী ঘটিত রোগগুলি ম্যালেরিয়া, কালাজ্বর, কৃমি ইত্যাদি। ভাইরাস ঘটিত রোগ পোলিও, হাম, জলবসন্ত, মাম্পস, হেপাটাইটিস, ইনফ্লুয়েঞ্জা, সর্দি ইত্যাদি। অপুষ্টিজনিত রোগ ম্যারাসমাস, যেমন প্রোটিন বা কার্বোহাইড্রেটের বা ফ্যাটের অভাবে ম্যারাসমাস হয়। কোয়াশিওরকর যা প্রোটিনের অভাবে হয়। এছাড়া ভিটামিনের অভাবে রাতকানা, রিকেটস, স্কারভি, বেরিবেরি। তোমাকে প্রশ্ন দিতে দিবে বেরিবেরি ভিটামিন, প্রোটিন, কার্বোহাইড্রেট কার অভাবে হয়, তখন তোমাকে উত্তর দিতে হবে না ভিটামিনের অভাবে। তাই এমসিকিউ বিভিন্নভাবেও আসতে পারে, তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, না হলে কিন্তু উত্তর দিতে পারবে না। কেন এমসিকিউ টাইপ সাত থেকে আট ধরনের হবে, আবার বলছি সাত থেকে আট ধরনের হবে। বহুমূত্র ড্যাশ ঘটিত রোগ না হরমোন ঘটিত রোগ। অ্যালার্জি ঘটিত রোগগুলি কি কি? হাঁপানি, আমবাত ইত্যাদি। কয়েকটি সংক্রমণ রোগ যা বাহকের দ্বারাই আমাদের দেহে আসে। সংক্রমণ রোগ কার দ্বারাই আসে বললাম? বাহকের দ্বারাই, যেমন আন্ত্রিক, cholera, influenza, AIDS, corona virus ইত্যাদি। মোস্ট ইম্পর্টেন্ট, জরায়ুর মাধ্যমে সংক্রমিত রোগগুলি কি কি না এইডস, সিফিলিস, গানোরিয়া প্রভৃতি। মশাবাহিত রোগগুলি কি কি না ডেঙ্গু, ম্যালেরিয়া। জীবজন্তুবাহিত রোগগুলি কি কি? জলাতঙ্ক, প্লেগ, র্যাবিস ইত্যাদি। বায়ুবাহিত রোগগুলি, বায়ুবাহিত রোগগুলি হচ্ছে ইনফ্লুয়েঞ্জা আর হাম। জলবাহিত রোগগুলি না কলেরা, টাইফয়েড। এইডস এর সুপ্তদশা কতদিন পর প্রকাশিত হয়? না দুই থেকে দশ বছর, সব থেকে বেশি সময় লাগে। আর করোনা ভাইরাসের সুপ্তদশা দুই থেকে চোদ্দ দিন, টাইফয়েডের সুপ্তদশা সাত থেকে কুড়ি দিন, নিউমোনিয়ার সুপ্তদশা এক থেকে তিন দিন। সংক্রমণ রোগের প্রকৃতি অনুযায়ী সংক্রমণ রোগকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি? না চার ভাগে, এপিডেমিক, এন্ডেমিক, স্পোরাডিক এবং পেন্ডেমিক। সংক্রমণ রোগের প্রকৃতি অনুসারে এগুলি আমি আলোচনা অধ্যায় সুন্দরভাবে তুলে ধরেছি, সেখানটা গিয়ে দেখে নেবে। আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লে লিস্ট রয়েছে, প্লে লিস্টে ক্লিক করে দেখে নাও। এছাড়া বাংলা রয়েছে, এডুকেশান রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান। তোমরা পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে কতখানি কমন আছে। আর তার জন্য অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আর এই ভিডিওর মধ্যে আমি কোড বলবো মুখে, সেই কোডটি হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। এছাড়া গ্রুপগুলোতে জয়েন হতে ভুলবে না, কারণ কি বলতো, গ্রুপে আমি লেটেস্ট নিউজ, খবর, তথ্য সমস্ত কিছু তুলে ধরি, তাই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে ভুলবে না কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদের কাছে বিশেষ অনুরোধ। এরপর দেখো এটি আলোচনা করেছি এপিডেমিক, অর্থাৎ যা দ্রুতভাবে ছড়ায়, মানুষের প্রাণহানি ঘটে এবং মহামারী আকার নেয়, হ্যাঁ, যেমন হচ্ছে কলেরা, প্লেগ রোগ। এন্ডেমিক না, এন্ডেমিক যে কোনো একটি নির্দিষ্ট এলাকায়, যেমন আয়োডিনের অভাবে দেখো গয়টা বা গলগণ্ড হয় হিমালয় প্রদেশের পাদদেশে, মনে রাখবো কিন্তু। আর পেন্ডেমিক না, কিছুদিন আগে গেল কোভিড উনিশ, অর্থাৎ দেশে নয় দেশের বাইরে বিভিন্ন দেশের মধ্যেও ছড়াতে পারে এই পেন্ডেমিক। আর একটি থেকে গেছে এখানে দেওয়া নেই, যেটা ছিল কি স্পোরাডিক। স্পোরাডিক হচ্ছে বিক্ষিপ্তভাবে বিভিন্ন এলাকায় ছড়াবে, মনে রাখবে কিন্তু বিক্ষিপ্তভাবে। আর এবার এইখান থেকে এমসিকিউ পড়বে প্রতিষেধক টিকা, যেমন হচ্ছে দেখো দিয়েছি, দেখো ডিপথেরিয়ার ক্ষেত্রে কি টিকা দেওয়া হয় না ট্রিপল এনজেন বা ডিপিটি। এরপরে হুপিং কাশি সাধারণত পাঁচ বছর উপরে দেওয়া হয় ডিটি বা ডবল অ্যান্টিজেন, যক্ষা না বিসিজি টিকা দেওয়া হয়। ভালো করে দেখবে, বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলাও, এইভাবে দিতে পারে এগুলি। এইডস কোন ভাইরাস সংক্রমণের ফলে হয় না H I V virus, human immunodeficiency virus, মনে রাখবে পুরো নাম সব থেকে ইম্পর্টেন্ট কিন্তু। এইডস এর পুরো নাম কি না acute immunodeficiency syndrome, most important কিন্তু এই বাইশ নম্বর প্রশ্ন। তেইশ নম্বর প্রশ্ন দেখো, ডেঙ্গু কোন মশা ছড়ায় না স্ত্রী এডিস মশা, এটি আরএনএ প্রকৃতি ভাইরাস কিন্তু মনে রাখবে। করোনা ভাইরাস কত সালে প্রথম আবিষ্কার হয় না উনিশ সালে, সবাই জানো চীনে। ল্যাটিন ভাষায় করোনা, এটা একেবারে পরীক্ষা উঠে গেছে, ল্যাটিন ভাষায় করোনা শব্দের আক্ষরিক অর্থ কি না মুকুট, ভাইরাস শব্দের অর্থ কি না নোংরা তরল বা বিষ, ম্যালেরিয়া শব্দের আক্ষরিক অর্থ কি না দূষিত বায়ু, ম্যালেরিয়া শব্দটি ইতালীয় শব্দ থেকে এসেছে, দূষিত বায়ু, মোস্ট ইম্পর্টেন্ট। ম্যালেরিয়া কোন মশা ছড়ায় না স্ত্রী অ্যানোফিলিক্স মশা। কয়েকটি অসংক্রমণ রোগের নাম কি যা হচ্ছে বাহকের ছাড়া আমাদের দেহে হয়, যেমন হৃদরোগ, স্থূলতা, ক্যান্সার, উচ্চ রক্তচাপ প্রভৃতি। স্থূলতা নিয়ন্ত্রণ করে কয়েকটি যোগ ব্যায়ামের নাম কি না সূর্য নমস্কার, উষ্ট্রাসন, ধ্যান, প্রাণায়াম, কপালভাতি, ত্রিকোণাসন প্রভৃতি। শুধু স্বাস্থ্য শারীর শিক্ষা নয়, আবার বলছি বাংলা, এডুকেশান, অন্যান্য বিষয়গুলো রয়েছে আমার এই ইউটিউবে, অবশ্যই দেখে যাও। কথা দিচ্ছি পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। স্বাস্থ্য শারীর শিক্ষা অবশ্যই তো কমন পাচ্ছ, সেই বিষয়গুলিও দেখে যাও। আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে ভিডিওর প্লে লিস্টে রয়েছে, সেখানে ক্লিক করে অবশ্যই দেখে নেবে। আর অবশ্যই এই যে সাজেশানটি দেখছো এটি সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, আগে গ্রুপগুলোতে জয়েন হওয়ার পরে এখানে দেখবে একটি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে এবং টেলিগ্রাম রয়েছে, সেখানে গিয়ে আমি যে কোডটি মুখে বলছি এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম মেসেজ করবে, অন্য কিছু লিখবে না, শুধু কোডটি লিখবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো one two H P three three. আবার বলছি, পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো one two H P three three. এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। One two H P three three এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চেয়ে যাবে। আর অবশ্যই বিভিন্ন রোগগুলি নিয়ন্ত্রণের জন্য যে বিভিন্ন ব্যায়ামের কথা বলা হচ্ছে অবশ্যই দেখে নেবে, যেমন মানসিক চাপ নিয়ন্ত্রণ করে ধ্যান, প্রাণায়াম, অনুলোম বিলোম প্রভৃতি। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে দেখো মন্ডুকাসন, ধনুরাসন, বজ্রাসন প্রভৃতি। আর এই ডায়াবেটিস হয় কারণ কিসের জন্য না ইনসুলিনের যে ক্ষরণ সেটা যদি না হয় তখন শরীরে গ্লুকোজের সঠিক ব্যবহার হয় না, তখন এই ডায়াবেটিস হয়। যেমন জলবাহিত রোগ টাইফয়েড। এবারে দেখো এগুলো তো ডাইরেক্ট তুলে ধরেছিলাম, হচ্ছে অপশন বা বিকল্প নেই। এখান থেকে দেখো যে আমি যতগুলি প্রশ্ন তুলে ধরেছি মূলত অনুশীলনীতেও রয়েছে এই বিকল্পগুলি, দেখবে এখানে ডাইরেক্ট বিকল্প সহ এবং উত্তর দেওয়া রয়েছে। যেমন ম্যালেরিয়া শব্দের অর্থ কি না দূষিত বায়ু। ম্যালেরিয়া জীবাণু কে আবিষ্কার করেন? মোস্ট ইম্পর্টেন্ট উত্তর লুই অ্যালফোন সোল্লাভেরন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই দু নম্বর প্রশ্ন, কি আবিষ্কার করেন? ম্যালেরিয়া পোষক কে না মানুষ এবং মশা, চারটি করে বিকল্প থাকবে কিন্তু। এরপর পাঁচ নম্বর প্রশ্ন দেখো, প্লাজমোডিয়াম ভালভক্স কোন অঞ্চলে বেশি হয় না উষ্ণ অঞ্চলে। ম্যালেরিয়া জ্বরের লক্ষণ কি হবে না ম্যালেরিয়া রোগের লক্ষণ হবে নির্দিষ্ট সময় অন্তর কাঁপুনি দিয়ে জ্বর আসা। সাধারণ প্রশ্ন, ম্যালেরিয়া রোগ কিভাবে সংক্রমণ হয় না স্ত্রী অ্যানোফিলিক্স মশার মাধ্যমে।
জলাশয়ের মশার লার্ভা ধ্বংস করার উপায় কি না গাম্বুসিয়া বা তেলাপিয়া মাছের চাষ, এগুলো সবাই জানো। একটু টেক্সট বইটি রিডিং পড়বে, রিডিং থেকে প্রশ্ন আসে মনে রাখবে, কারণ এই চার্ট বিবৃতি ব্যাখ্যাগুলো তো এমন হয়ে দেবে তোমরা কিন্তু পারবে না যদি রিডিং না পড়ো, যদি আলোচনা ভিডিওটি না দেখো। তারপরে আমার এই সাজেশনটি ডাউনলোড করো, পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে, যে কোডটি বলেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। দেখো ম্যালেরিয়া রোগের প্রতিষেধক ঔষধ কুইনাইন। এইডস কি ধরনের রোগ না সংক্রমণ রোগ। এইডস কার মাধ্যমে সংক্রমণ হয় না রক্তের মাধ্যমে। এইডসের উপসর্গ কি না ঘুমের সময় অতিরিক্ত ঘাম। এর সংক্রমণের মাধ্যম কি না অবশ্যই অসংরক্ষিত যৌন সংসর্গ। এগুলো আমি আলোচনাতে সুন্দরভাবে তুলে ধরেছি। ডেঙ্গু কিভাবে লক্ষণ বোঝা যাবে, উপসর্গ না অস্থিসন্ধিতে ব্যথা। আর শর্করার মাত্রা বেড়ে গেলে কি রোগ হয় না মধুমেহ রোগ হয়, ভালো করে দেখে যাবে। মধুমেহ এক ধরনের অসংক্রমণ রোগ, মনে রাখবে কিন্তু। আচ্ছা, রক্তের স্বাভাবিক শর্করার পরিমাণ কত না আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। মধুমেহ রোগের উপসর্গ কি না ক্ষতস্থান দ্রুত সারে না। এইচআইভি ভাইরাস মূলত কোন অংশকে প্রভাবিত করে? ইমিউন সিস্টেমের উপরে বেশি প্রভাবিত করে। এইডস প্রাথমিক পর্যায়ে কিভাবে চিকিৎসা করা হয় না অ্যান্টি ভাইরাস থেরাপি দিয়ে এর সেবা বা চিকিৎসা করা হয়। মনে রাখবে দ্রষ্টব্যটি দেখো, আমাদের পরীক্ষায় বিবৃতি ব্যাখ্যা চার্ট বিভিন্ন পর্যায়ে এমসিকিউ আসে, তার জন্য অবশ্যই টেক্সট বইটি রিডিং পড়বে, তারপর অনুশীলনটি অবশ্যই করে যাবে, তারপর আমার এই সাজেশন এবং আলোচনা করে যাও। হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। যদি না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। আর যদি কোনো ছাত্রছাত্রী মনে করো এই সাবজেক্টে আমি অনলাইন পড়তে চাই ব্যক্তিগতভাবে, তাহলে আমাকে কমেন্ট করে জানাও বা যোগাযোগ করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।